দিয়েছি, পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি। মাছটা কাঁচাই রান্না করব, মাছের মধ্যে সব মশলা দিয়ে দিয়েছি। এটা হচ্ছে কাতলা মাছ। কাতলা মাছ দিয়ে বেগুন দিয়ে টমেটো দিয়ে ঝোল করব, কারণ আমাদের এখানে এখন প্রচুর শীত পড়ে গিয়েছে এক সপ্তাহ যাবৎ। আপনার দরজা জানালা বেশিক্ষণ খুলে রাখা যায় না, আর রান্নার সময় তো কত ঘ্রাণ হয় সেটা জানেনই আপনারা সবাই। সেজন্য আর মাছটা ভাজি নাই, শর্টকাটভাবে রান্নাটা করে ফেলবো। তবে মাছ কষিয়ে রান্না করলেও কিন্তু খারাপ লাগে না, তরকারি খেতে ভালোই লাগে। একটা ভালো করে কষিয়ে উঠিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব কেটে রাখা বেগুন। এখন বেগুন এনেও শান্তি নেই, ভিতরে কালো হয়ে যায়, শীতকালে কিন্তু এরকমই হয়। এখন বেগুনটা 2-3 মিনিটের মতো একটু কষিয়ে নেব। এখন দিয়ে দিব কেটে রাখা টমেটো। আজকে টমেটো একটু বেশি দিচ্ছি, কারণ বেশি করে টমেটো দিয়ে বেগুন দিয়ে রান্না করলে খেতে কিন্তু অনেক ভালো লাগে, একটু টক টক হয় তরকারিটা। এখন মাছ দিয়ে দিব, দিয়ে পরিমাণ মতো ঝোল দিয়ে দিব, কারণ এই টমেটোটা কষাতে হবে না, একদম গলে যাবে। তরকারি রান্না শেষ, ঝোল কিন্তু অনেক কমে গিয়েছে, সব কিছু সবজিও ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ। ফেসবুকে কাজ করতে হলে এখন অনেক চিন্তা ভাবনা করে কাজগুলো করতে হবে। আপনি ইচ্ছা মতো মানুষকে ফলো দিবেন, আবার মন চাচ্ছে না তাকে আপনি আনফলো করে দিবেন, সেটা কিন্তু করা যাবে না। কারণ ফেসবুক কিন্তু এখন প্রতিনিয়তই আপনার অনেক নতুন নতুন আপডেট দিচ্ছে। আপনি যাকে আনফলো করবেন তার সামনে কিন্তু লিস্ট চলে যাচ্ছে, আপনি তাকে আনফলো করেছেন। তাতে কি হবে, আপনারও যেমন ক্ষতি তারও ক্ষতি, সেও কিন্তু এই লিস্ট ধরে আপনাকে আনফলো করে দিবে। সেজন্য যারা এই কাজগুলো করেন, আনফলোর কাজটা, এগুলো বন্ধ করেন, কারণ এগুলো না করলে কিন্তু আপনার পেজ একসময় দেখবেন বন্ধ হয়ে যাবে। ফেসবুকে এখন এগুলো খুব কড়াকড়িভাবে কিন্তু নজর দিচ্ছে। আপনি অতিরিক্ত কমেন্ট, লাইক কিছুই করতে পারবেন না, তাহলে কিন্তু আপনার সব কিছু ব্লক করে দিচ্ছে। আমিও আজকে 4-5 দিন যাবত আপনার কমেন্ট ব্লক খেয়ে বসে আছি, কাউকে কমেন্ট করতে পারছি না, রিপ্লাই দিতে পারছি না। মনে হয় বেশি কমেন্ট করে ফেলেছিলাম, সেজন্য এরকম হয়েছে। এই জিনিসগুলো আপনারা মাথায় রেখে কাজ করবেন, ইচ্ছা মতো কিন্তু সব কিছু করা যাবে না ফেসবুকে কাজ করতে হলে।